উনি এই যে ওনার আপন চাচা এখানেই উপস্থিত আছে, ওনার আপন চাচার সাথে উনি এত বড় একটা প্রতারণা করছে, তাহলে আমরা সাধারণ স্টুডেন্ট আমাদের সাথে কত বড় প্রতারণা উনি করতে পারে। আর এখানে সবাই সব শিক্ষার্থীদের সাথে অত্যাচার করা হয়েছে। আমরা আজকে সবাই উপস্থিত আছি, সবার মুখের জবান নিতে পারেন আপনি। এখানে আমাদেরকে বলা হয় যে মানে আমাদের গার্জিয়ানরা যারা আসে তাদেরকে বলা হয় যে আপনি যদি সন্তানের ভরণ পোষণ না দিতে পারেন তাহলে সন্তান জন্ম দিচ্ছেন কেন? এমন শিক্ষক আমরা চাই না।
করছে?
তারা আমাদের থেকে দূরে দূরে মানে আমাদের উপরে উপরে দেখায় যে তারা আমাদের পাশে আছে, কিন্তু আসলে তারা আমাদের পাশে নাই।
এটা না থাকার কারণ কি? মানে আপনারা কি বলে মনে করছেন যে না থাকার
মানে উনি হচ্ছে আমাদের স্কুলের একজন সভাপতি, একজন আমাদের স্কুল। তো আমার যতটুকু মানে এই ধারণা যে কুলসুম ম্যামের কথা শুই না ওনারা এগুলো করতেছে।
হচ্ছে আজকেই শুরু না, আমরা গত বুধবার এবং মঙ্গলবারও এই কর্মসূচি চালাই, কিন্তু আমাদের কর্মসূচি মেয়েরা বিক্ষিপ্ত হয়ে নানাভাবে কর্মসূচিটা পালন করে। তার কারণে আমার মনে হয় যে আমাদের হেড ম্যাডাম যে আছে তার পদত্যাগের এই কাজটা সফল করতে পারিনি আমরা। কিন্তু এই পদত্যাগ যে আমাদের এই অভিযোগগুলো যে কতটা যৌক্তিক সেটা আমরা এখন বলতে চাই। তার প্রথমত অভিযোগ হচ্ছে সে তার আত্মীয়দের মধ্যে 14 জনকে এই বিদ্যালয়ে মানে কোনো যোগ্যতাহীন ছাড়াই, কোনো নিয়োগ মানে পরীক্ষা ছাড়াই সে নিয়োগ দেয়। শিক্ষক থেকে শুরু করে স্টাফ যারা আছে, মানে একদম দারোয়ান থেকে শুরু করে যারা একদম স্টাফ নিম্ন পর্যায়ে আছে, 14 জন এরকম তার আত্মীয়দের মধ্যে নিয়োগ পায়। তার পরবর্তীতে তার স্কুলের বেতন হচ্ছে 68,000 টাকা। সেটা আমাদের সাধারণ যে শিক্ষকরা আছে, নর্মাল শিক্ষকদের বেতন যদি হায়েস্ট সর্বোচ্চ 30,000 হয়, তার বেতন হচ্ছে 68,000, সে এখানে বেতন নিচ্ছে। তারপরে তার সরকারি বেতন হচ্ছে 40,000 টাকা। সে এই 68,000 টাকার মধ্যে কত দুর্নীতি করেছে সেটা আমাদের জানা নাই। এখন এগুলোও আমরা শুনছি তার অভিযোগের মধ্যে আসছে। সে যখন আমাদের বিদ্যালয়ের কনস্ট্রাকশনে কাজ করে, আমাদের নতুন ভবন গড়ে তোলার কাজ করে, তখন তার আপন ভাই সেই ইট বালু সিমেন্ট সেই বিদ্যালয় থেকে নিয়ে যাওয়ার অভিযোগ আমরা পেয়েছি এবং সেগুলোর প্রুফও আছে। এবং আমাদের এই যে কর্মসূচি, আমাদের কর্মসূচি যে 2 দিন আন্দোলন হয়, এই 2 দিন আন্দোলন হওয়ার পরে হেড ম্যাডাম নিজে নিজে আমার বাবাকে ফোন দেয়। সে আমার বাবাকে ফোন দিয়ে বলে যে আপনার মেয়েকে বলবেন জীবন তো একটাই, জীবন একটা ভালোভাবে কাজে লাগাতে বলবেন। ও ভালো ছাত্রী, আমি জানি, ও একটা ভালো মেয়ে, ও কেন এসব করবে? আমার বাবা বলে ওরা যত 2 দিন আন্দোলন হয়, কলেজের মেয়েরা সেখানে কোনো নেতৃত্ব দেয় নাই, স্কুলের মেয়েরা সেখানে ক্ষিপ্ত হয়ে আন্দোলন কর্মসূচিতে মানে ওরা স্কুল গেট থেকে বের হয়ে যায়, আমাদের কোনো কথা শুনে নাই। আমার বাবা এভাবে তাকে বলে, সে বলে কি নে না, আপনি ওকে থামতে বলেন। এখানে আমার একা থামার তো কোনো ই নাই। সে শুধু না, তার বোন গোলাপি, গোলাপি সহ মেয়েদেরকে মানে চিহ্নিত করে তাদের বাসায় যে থ্রেট দেয়, থ্রেট দিয়ে বলা হয় যে তার যে গোলাপি আছে তার বোন, আপন ছোট বোন, তার খালাতো বোন আছে, নাম আমার জানা নাই, সে একটা মেয়ের বাসায় যে বলছে আমাদের কাছে সব অভিযোগ আছে, সেই মেয়েদেরও আমরা কালেক্ট করে রেখেছি। সে বলছে যে আমার খালাতো ভাই সেনাবাহিনীতে কাজ করে, তোমরা যে এই কর্মসূচি চালাচ্ছ এটা যদি সে শুনে কুলসুম ম্যাডামের বিরুদ্ধে, সে তোমাদের ঢাকা থেকে সেনাবাহিনী এনে তোমাদের আন্দোলন থামানোর চেষ্টা করবে। এরকম অভিযোগ আমরা শুনছি, আমাদের মেয়েদের বাসায় যে থ্রেট দেওয়া হচ্ছে।